হাই গাইস, আসসালামু আলাইকুম। যতদিন তুমি চুপ থাকবে, অন্যায়ের সামনে নিরবতার দেওয়াল তুলবে, সবাই ভাববে তুমি শান্ত, তুমি ভালো, তুমি নাকি এমন এক মানুষ যে কখনো কাউকে কষ্ট দিতে জানে না। তুমি হাসবে, অথচ ভিতরে ঝড় উঠবে। তুমি কাঁদবে, কিন্তু সেই অশ্রু দেখবে না কেউ। তুমি ভাববে হয়তো এমনটাই হওয়া উচিত, বেঁচে থাকি কিন্তু প্রতিবাদ করি না। এই ভেবে সম্পর্কগুলো বাঁচিয়ে রাখবে। যতদিন তুমি বোকা সেজে থাকো, মানুষ ততদিন তোমাকে ভালো বলবে। তোমার নীরবতা হবে তাদের নিরাপত্তা, তোমার সহ্য শক্তি হবে তাদের সুবিধা। কিন্তু একদিন তোমার মনের ভেতর জমে থাকা কষ্ট ফেটে পড়বে বজ্রপাতের মতো। তুমি বলবে, না, এটা ভুল। তুমি দাঁড়াবে সত্যের পাশে, তুমি বলবে নিজের অধিকার, নিজের সম্মানের কথা। আর ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হবে এক অদ্ভুত দূরত্বের গল্প। যাদের জন্য তুমি দিনরাত নিজের সত্তা হারিয়েছিলে, তারাই ফিরিয়ে নেবে মুখ, তারাই বলবে, তুমি বদলে গেছো। তোমার সত্য কথাগুলো হয়ে যাবে তর্ক, তোমার ন্যায্যের দাবি হয়ে যাবে অহংকার, তোমার সোজাসাপটা মনোভাব তাদের কাছে হয়ে উঠবে বোঝা। এভাবেই ধীরে ধীরে হারিয়ে যাবে অনেক প্রিয় মুখ, ভেঙে যাবে অজস্র সম্পর্কের সেতু, যেগুলো তুমি এত যত্নে গড়ে তুলেছিলে। তখন তুমি একা বসে ভাববে, কেন সত্য এত কঠিন? কেন ন্যায়ের পথ এত একাকী? কেন মানুষ শুধু সেই মুখগুলো ভালোবাসে, যারা মিথ্যে হাসে আর সব মেনে নেয় চুপচাপ? হ্যাঁ, এই পৃথিবীতে সত্যবাদীদের জায়গা নেই। এখানে সম্মান পায় তারা, যারা মুখে মিষ্টি কথা বলে, ভেতরে বিষ ছড়িয়ে দেয়। আর অন্যায়ের সামনে বোকা সেজে হাসে। তবু যারা সত্যের পথে হাঁটে, তারা হয়তো একা, কিন্তু তাদের মর্যাদা পূর্ণ। কারণ সত্যকে সত্য বলা, ভুলের বিরুদ্ধে দাঁড়ানো, এটাই একমাত্র পথ যা মানুষকে মানুষ করে তোলে। এই পৃথিবীতে সত্য কথা বলা মানুষকে নয়, বোকা সেজে থাকাই মানুষকে সবাই বেশি ভালোবাসে। ধন্যবাদ সবাইকে।